Hello friends, good evening, welcome back to my channel Sid.Anindita Daily Vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদের সহযোগিতায় আমরা আরও একটু এগিয়ে যেতে পারি। দেখো, আজকে সন্ধ্যাবেলায় আমরা এখন রেডি হচ্ছি। আর রেডি হওয়ার একটাই কারণ, আজকে একটা অন্নপ্রাশনে ইনভাইট আছে, সে কারণে আমরা এখন সাজুগুজু করে সেখানে যাচ্ছি। আর আমি তো আগে থেকে রেডি হয়ে গিয়েছি, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গিয়েছে, বাকি ছিল ছেলে। কেননা ছেলেকে যদি আগে থেকে রেডি করে দিই তাহলে ও আবার সব সাজগোজ নষ্ট করে ফেলে। তার জন্য আমি প্রথমে বললাম আমরা আগে সম্পূর্ণ রেডি হয়ে নিই, তারপরে ওকে রেডি করে বেরিয়ে যাব। তো ছেলেকে আজকে এই ব্লেজারটাই পরালাম, কারণ এখন শীতের সময় আর গরমের সময় তো ব্লেজার পরানো সম্ভব হয় না, এমনিতেই ঘেমে যায়। আর ছেলে রেগে গিয়েছে বলে ওর মনটা ভালো করার জন্য ওকে নাচ দেখাচ্ছি, কিন্তু ওর রাগই কমে না, ব্লেজারটা নাকি খুলতেই হবে। তো আমরা দেখো বেরিয়ে পড়েছি, আর ইনভাইট আছে এই বাড়িটারই, কিন্তু ওরা এখানে কোনো অনুষ্ঠান করছে না। জাস্ট দুপুরবেলায় যে অন্নপ্রাশন মানে ভাত খাওয়ানোর নিয়মটা, এটাই শুধু বাড়িতে হয়েছে, আর বাকি যেগুলো হচ্ছে সেগুলো সব লজে। কিন্তু দুপুরবেলায় না আমি ছিলাম না, আমি একটু বাইরে গিয়েছিলাম, যে কারণে অন্নপ্রাশনের সময় আমরা যেতে পারিনি।
কি আছে মন্দিরে?
তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি। তো আমরা চলে এসেছি যেখানে অনুষ্ঠানটা হচ্ছে, মানে এই অনুষ্ঠান বাড়িতে। তো আমরা চলে এসেছি, আর তোমাদের দাদাভাই গাড়িটা পার্কিং করে তারপরে ছেলেকে নিয়ে আগে আগে হাঁটছে, আর আমি তাদের পেছন পেছন যাচ্ছি। আর ভেতরেই দেখছি প্রথমেই লেখা আছে শুভ অন্নপ্রাশন প্রায়শ, মানে যে বাচ্চাটা অন্ন।
হ্যাঁ হ্যাঁ, সব রাখা যাবে।
তো এসে এসে আগে প্রথমে যেটা করেছি ফুচকা খেয়ে নিয়েছি। তো ফুচকাগুলো কি বলতো নরম হয়ে গিয়েছিলো, যার জন্য বেশি খাইনি, 6টা মাত্র খেয়েছি। আর গরম গরম পকোড়া আর তার সঙ্গে কফি খেয়ে দিয়ে নিয়ে।
বলো। থাকলেও ভালো। ওইভাবে তাকাচ্ছে, আমার ছেলে ঘুমিয়েই গিয়েছিল। আরো কট কট ও কট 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 করে তাকাচ্ছে।
তোমার ছেলেকে দেখো কি করছে, মোটা পাতলু কি করছে তোকে?
বাবান ওরকম করে না।
বলতে চাইছি না, মা নাই তো, তাও বিক্রি সঙ্গে ফোনে কথা হয়।
চল খাবো আগে, তারপরে খাবো।
তো অনেকক্ষণ দাঁড়িয়ে বসে থেকে থেকে তারপরে চলে এসেছি আমরা খাওয়ার জন্য। আর আমরাই হচ্ছি লাস্ট ব্যাচ, কেননা সবারই খাওয়া হয়ে গিয়েছে আর আমরা একটু পরে খাবো, একটু পরে খাবো করতে করতে ঠিক অনেকটা রাত্রি হয়ে গিয়েছে। আর এদিকে ছেলে দেখো বেলুন নিয়ে খেলা করছে। আর কি বলতো, আমার ছেলে খাক চাই না খাক, ওর একটা আলাদা চেয়ার লাগবে, এমনকি আলাদা প্লেটও লাগবে। যদি ভাবি যে আমার প্লেট থেকে ওকে দেবো সেটা হবে না, কিন্তু নিজে হাতে খাবে না, সে আমাকেই খায়। আর তোমাদের দাদাভাইকে দেখে খুব কষ্ট লাগছে, মনে হচ্ছে এক করে দেখো, কারণ আমি আর ছেলে একটা নিয়ে নিয়েছি, ও একা বসে আছে। আর চলো তোমাদেরকে মেনুটা দেখিয়ে দিই কী কী মেনু হয়েছিল। তো মিনারেল ওয়াটার, সঙ্গে স্যালাড, ফিশ কাটলেট, আর তার সঙ্গে ছিল চাটনি, ভেজ বিরিয়ানি, তারপরে চিকেন দো পেঁয়াজা, আর তার সঙ্গে ছিল মাটন, দই, ফ্রুট চাটনি, মিষ্টি আর মিষ্টি পান। তো খাওয়া দাওয়া করে তারপরে আবার এই যে জায়গাটা দেখছি ফাঁকা আছে, তো আমি বললাম ঠিক আছে চল আর কিছুটা ভিডিও করে নিয়ে তারপরে বাড়ি যাওয়া যাক। তো দেখো বসে বসে এখন ভিডিও করছি। তো ছেলেকে ডাকি, ছেলে আমার চলে যাচ্ছে বেলুনের নিয়ে বেলুনের দিকে, আমার কাছে খুব কমই আসছে। তো আজকে সন্ধ্যাটা খুব সুন্দর কাটলো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাও। Bye, good night.